নমস্কার, আমি শাশ্বতী। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের হ্যাশট্যাগ আমরাসকলে টপিক দিয়েছে মধু, madhumitarmonerkotha মধু। সুন্দর একটা টপিক। নিজেকে ভালোবাসার যায় কি বা আদৌ প্রয়োজন আছে কি নিজের সাথে নিজের প্রেমের, নিজের ভালোবাসার? তো অবশ্যই আছে। আমার বাড়িঘরের অবস্থা এখন খুব খারাপ, দেখালে আপনারা চমকে যাবেন। বাড়িতে কাজ হচ্ছে, এই যে একটু দেখাই, দেখুন সব এরকমভাবে পড়ে আছে। মানে এই সে এক লম্বা কাহিনী, যাই হোক তার মধ্যে যাচ্ছি না। তো সেলফ লাভের প্রয়োজন তো আছে। প্রথমত যদি আমরা অন্য কাউকে যেটাই দিতে যাব সেটা কিন্তু আমার মধ্যে থাকাটা দরকার। আমি যদি কাউকে সম্মান দিতে চাই তো নিজের ভাণ্ডারে যদি সম্মান না থাকে, আমি যদি নিজেকেই সম্মান না দিই তো অন্য কাউকে সম্মান দেবো কী করে? আমার মানিব্যাগে যদি টাকা না থাকে আমি অন্য কাউকে কি টাকা দিতে পারি? পারি না। তো অতএব নিজের ভাণ্ডারে সেটা থাকতে হবে। কাউকে সম্মান দিতে গেলে সম্মান নিজেকে করতে হবে, কাউকে ভালোবাসা দিতে গেলে আগে আমার নিজের ভাণ্ডারে ভালোবাসা থাকবে, নিজেকে ভালোবাসবো তবেই তো দেবো। তো সেলফ লাভের প্রয়োজন অবশ্যই আছে। এবার সেলফ লাভ সত্যি কীভাবে করা যায়? সেলফ লাভ মানে কি শুধু নিজেকে নিয়ে পড়ে থাকা, নিজেকে সাজানো গোছানো, মুখের ওটাকে কি বলা হয়, ফেসিয়াল করা, চুলের যত্ন করা, এটাই কি সেলফ লাভ? সেটা তো নয়। সেলফ লাভের মানে হচ্ছে দুটো, একটা হচ্ছে মাইন্ডসেট আর আরেকটা হচ্ছে অ্যাকশন। মাইন্ডসেট মানে নিজেকে আমি এখন যে পরিস্থিতিতে আছি সেটাকে আমার অ্যাকসেপ্ট করা। অর্থাৎ আমি যদি মোটা না রোগা, আমি বেটে না লম্বা, আমি কালো না ফর্সা, ম্যাটার করবে না। আমি যাই হই আমি সেটাকে নিজেকে সেভাবে অ্যাকসেপ্ট করে নেবো। আমি কবে মানে আর কিছু ক্রিম ট্রিম মেখে ফর্সা হবো তবে আমি আমাকে ভালোবাসবো বা আমাকে আমি অ্যাকসেপ্ট করবো, বা কবে আমি ওয়ার্কআউট করে রোগা হবো তবে আমি নিজেকে অ্যাকসেপ্ট করবো, আদারওয়াইজ এখন যেটা আছে আমি সেটাকে ভালোবাসতে পারছি না, সেটা নয়। মাইন্ডসেট থাকবে আমার নিজেকে অ্যাকসেপ্ট করা সব প্রথম। তারপর হচ্ছে অ্যাকশান। এবার অ্যাকশান মানে কি, অনেকে অনেক রকম অ্যাকশান করে। যেমন ধরুন কেউ হয়তো মোটা, যে আমার মতো মোটা, তো প্রচুর কিছু করছে, এটা ওটা সেটা করছে, কী করে রোগা হবে। যখন আমি রোগা হব, সে মানে রোগা হবার একটা সে ইয়ে নিয়ে নিয়েছে, মানে কী বলবো ওটাকে, গোল, তাকে অ্যাচিভ করতেই হবে, আমাকে এত কেজি টানতেই হবে। এটা অবশ্যই ভালো, এটা করা দরকার, কিন্তু তার মানে এই নয় যে বর্তমান যেটা আমি আছি সেটাকে আমি ভালোবাসতে পারবো না। তাহলে ওটা হচ্ছে মাইন্ডসেট, বর্তমান যেটা আছে আমি সেটাকেও ভালোবাসবো, এবং বর্তমানে আমার ফিজিক্যাল বা আমার মেন্টাল স্ট্যাটাস যেটা আছে সেটা থেকে অবশ্যই নিজেকে বেটার, মানে বেস্ট ভার্সনটাকে বার করার চেষ্টা করব। সেটা হচ্ছে অ্যাকশান।
দুটোই দরকার আছে। এমন নয় যে আমি নিজেকে, আমি যা আছি আমি তাই আছি, আমি এর থেকে আর ভালো হতে পারবো না, এর থেকে আমি ভালো হওয়া আমার সম্ভব নয়, আমি যা আছি বেশ আছি, এটাও যেমন হবে না। আমি চেষ্টা করবো সবসময় আমার বেস্ট ভার্সনটাকে বার করতে, ফিজিক্যালি অর মেন্টালি, সেটাও যেমন থাকতে হবে, এবং যেটা আমি এখন আছি সেটাকেও মানতে হবে। এই দুটো মিলিয়ে কিন্তু selflove বলা হয়। selflove practice করতে গেলে প্রথমে যেটা করতে হবে যে আমাদের মধ্যে একটা ইনার চাইল্ড আছে। আমাদের বাচ্চাকে, আমাদের সন্তানকে আমরা কী করি, মানে সেটা মনুষ্য সন্তান হোক বা পশু পাখি যাই আমরা পালি, পেলে থাকি নিজের সন্তানের মতন করে, তো প্রত্যেকটা আমরা কী দেখি, সে যাতে সুস্থ থাকে, সে যাতে ভালো থাকে, তার কোনটাতে ভালো কোনটাতে মন্দ, তার খাওয়া দাওয়া, তার শরীর স্বাস্থ্য সব কিছু নিয়ে আমরা ভীষণভাবে চিন্তিত থাকি এবং সেইভাবেই কাজ করি তাকে যাতে ভালো রাখা যায়। তো আমাদের মধ্যেও যে ইনার চাইল্ড আছে তাকেও ঠিক সেভাবেই লালন পালন করতে হবে, তাকে ভালোবাসতে হবে। কোন খাওয়াটা আমার উচিত, কোন খাওয়াটা উচিত নয়, আমার যদি বডি ওয়েট বেশি হয় তাকে আমার কমানো উচিত কি উচিত না, ও আমি যেমন আছি ঠিক আছে, বয়স হয়ে গেছে চলো আর দরকার নেই, এরকম নয়। মানে নিজের যে ইনার চাইল্ড তাকে আমার নিজের চাইল্ডের মতন করেই আমি নারিশমেন্ট করবো, সেইভাবে করবো, তার যেটা ভালো মন্দ সেটাকে আমি দেখবো, বুঝবো। তারপরে হচ্ছে সকালবেলা যখন আমরা উঠি তখন কিন্তু বিভিন্ন মানুষের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে, ঘরে বাইরে বিভিন্ন রকম এনার্জির সাথে আমরা কানেক্টেড হচ্ছি। তো সেই এনার্জিগুলো যাতে আমাদেরকে না প্রভাবিত করতে পারে তার জন্য হচ্ছে প্রথমে কিছুটা সময় ঘুম থেকে উঠেই প্রথমেই মানে খবর কাগজ পড়া বা কারোর সাথে তর্কাতর্কিতে জড়ানো বা এসবের মধ্যে না গিয়ে বা বাজে ভিডিও না দেখে কিছুটা সময় নিজের সাথে কাটানো। নিজের সাথে কাটানো মানে কি, পরমাত্মার সাথে কানেক্ট করা। পরমাত্মার সাথে কানেকশন বলতে আমরা অনেকে বলি আমরা ঠাকুর বিশ্বাস করি না, ভগবান বিশ্বাস করি না। অ্যাকচুয়ালি ভগবানকে বিশ্বাস তখনই আসবে যখন আমি কোনো জিনিসের জন্য বিশ্বাস তখনই আসবে যখন তাকে আমি অনুভব করতে পারবো। সেই অনুভবের যে ফিলিংসের যে পাওয়ারটা, সেটাকে যদি আমি ঠিক রাখতে পারি তো আমি ফিল করতে পারবো যে হ্যাঁ, আমি জীবনে তার থেকে কী কী পেয়েছি। সে আমাকে কি একটা বাড়ি করে দেবে, সে আমাকে কি গাড়ি করে দেবে? না, সে আমাকে যেটা দেবে সেটা হচ্ছে শক্তি দেবে, ভক্তি দেবে, পেশেন্স দেবে, টলারেন্স দেবে, জ্ঞান দেবে, সাহস দেবে, সততা দেবে, ওটাকে কি বলা হয়, অনেস্টি দেবে, এইগুলো দেবে। এইগুলোকে সঙ্গে নিয়ে যখন আমি কোনো কাজ করব বা কোনো কারোর সাথে কথা বলবো, কারোর কোনো ডিসিশান নেবো আমার জীবনে বা কারোর প্রতি কোনো ডিসিশান নেবো, সবটা তখন আমি সঠিকভাবে চলতে পারবো, কারণ এগুলো আমার সঙ্গে আছে, এগুলো আমি পরমাত্মার থেকে নিয়েছি আমার মধ্যে। যেমন সূর্য তার আলো ছড়িয়ে যাচ্ছে, আমি জানলা বন্ধ করে থাকবো না আমি জানলা খুলে রাখবো, নাকি আমি বাইরে বেরিয়ে সূর্যের আলোটা নেবো, নাকি আমি জানলা বন্ধ করে দিয়ে সূর্যের আলোকে ঢুকতেই দেবো না, না আমি কিছুটা পোর্শন সূর্যের আলো লাগাবো, কিছুটা পোর্শন আমি বন্ধ করে রাখবো, সবটাই নির্ভর করে আমার উপরে। সূর্য তার আলো বিকিরণ করেই যাচ্ছে। তো ভগবানও তাই, ভগবান তার সমস্ত শক্তি দিয়ে আমাদেরকে ভালোবাসা, জ্ঞান, খুশি, পবিত্রতা, আনন্দ, শান্তি সব কিছু দিয়ে যাচ্ছে। তো সেটা আমরা নেব কি নেব না, সেটাকে আমরা অনুভব করতে পারবো কি পারবো না আমাদের জীবনে, সেটা সম্পূর্ণ কিন্তু আমাদের উপর। তো সেই কিছুটা সময় যদি সেইভাবে আমরা কাটাই, পরমাত্মার সাথে কাটাই, পরমাত্মার এই জিনিসগুলোকে আমরা নিয়ে চলতে চেষ্টা করি, তাহলে সারাটা দিন কিন্তু যে সিচুয়েশনে আসুক আমরা সেখানে সব কিছুকে আমার নিজের মতো করে কন্ট্রোল করতে পারবো। সেখানে কোনো মানুষ বা কোনো পরিস্থিতি আমাকে প্রভাব বিস্তার করতে পারবে না। এটা কিন্তু সেলফ লাভের মধ্যে পড়ে যে আমি নিজেকে যাতে পরিস্থিতির আমার মানসিক স্থিতি ঠিক রাখতে পারি, তার জন্য কিছুটা সময় সকালে উঠে আমার নিজের সাথে নিজের কাটানো। তৃতীয় হচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে যে মানুষটাকে আমি দেখছি তাকে ভালোবাসা। ওই যে বললাম, সে যেমনই হোক, বেটে মোটা কালো কুৎসিত যাই হোক, তাকে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করা মানে তাকে যেটা খারাপ আছে সেটাকে আমি ভালো করার যে মানে চেষ্টা করবো, মানে কি আমি সেখানে আমি সিদ্ধান্ত নেবো যে না এটা আমার কম আছে, এটা আমার আছে, সেটাকে আমার কী করে ভালো করতে হবে। সেটা আমার মানসিক চিন্তাভাবনাই হোক আর ফিজিক্যাল আউটওয়ার্ড ফিজিক্যাল ব্যাপারটাই হোক, সেটাকে আমি চেষ্টা করবো ভালো করবার। কিন্তু বর্তমানে যেটা আছি সেটাকেও কিন্তু আমি সবসময় বলবো যে I love you. এবার আমাদের বডি পার্টস, ভালোবাসার মধ্যে কিন্তু বডি পার্টসগুলোকে ভালোবাসতে হয়। আমরা চোখ দিয়ে, চোখ আমাদের সব কিছু দেখতে সাহায্য করছে, প্রকৃতির এত সৌন্দর্য যা কিছু আছে দেখতে সাহায্য করছে, তাকে আমরা কবার thanks জানাই? একটা মানুষ যখন আমাদের কিছু দেয় তখন তো আমরা বলি thank you, তাহলে এগুলোকে কেন জানাই না? আমাদের ভেতরে যত বডি পার্টস, যত সিস্টেম, সে heart, lungs, kidney, liver, everything, সবগুলো দিন রাত খেটে খুটে তাদের কাজ করে চলেছে আমরা যাতে সুস্থ থাকি। আমরা তাদের কথা চিন্তা করি নাকি আমরা তাদেরকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে রেখেছি? আমি ঘুমিয়ে থাকছি তাও সে খেটে যাচ্ছে বেচারা। আমি লিভারের উপরে সেই আজকে বিরিয়ানি তো কালকে পিৎজা তো পরশু দিন বার্গার ঢেলে দিচ্ছি, সে বেচারা কিচ্ছু বলছে না, সে খেটে খুটে ঠিক থাকার চেষ্টা করছে। কিন্তু আমরা তাদেরকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছি। তাদের যে কোনো যত্ন করতে হবে, তাদের যে প্রতিদিন সকালবেলা উঠে thank you জানাতে হবে, আমরা কখনো ভাবি না। এটা কিন্তু আমাদের সেলফ লাভের মধ্যে পড়ে, কারণ ওই প্রত্যেকটা জিনিসই হচ্ছে আমার অ্যাকচুয়ালি আমিটাকে, আমি তো কেউ নেই, আমার নাম শাশ্বতী, এটা আমার শরীর, এটা আমার হাত, এটা আমার চোখ, এটা আমার নাক, এটা আমার চুল, সবটাই কিন্তু আমার। তাহলে আমিটাকে, শাশ্বতীটাও আমার নাম, আমার আমিটাকে, সেটা তো একটা বড় প্রশ্ন। তাহলে সেই আমার যে সব কিছু আছে তাগুলো, সেগুলোকে তো ভালোবাসতেই হবে। ওই আমিটার সন্ধান তখনই পাবো যখন আমার সব কিছুকে আমি মানে ভালোবাসতে পারবো। এরপরে হচ্ছে যে আমাদের নিজেদের কী কী কোয়ালিটি আছে, আমরা কী করি, আমাদের নিজেদের যে কোয়ালিটিগুলো আছে সেগুলোকে আমরা ছোটো হোক বড় হোক যেটাই আছে আমরা কিন্তু কাউন্ট করি না। যেটা নেই, আমার রং কালো সেটাকে কাউন্ট করি, বা আমি বেটে সেটাকে কাউন্ট করি, বা আমার ওর মতন মার্সিডিজ কেনার ক্ষমতা নেই সেটাকে কাউন্ট করি। অনেক কিছু আমরা যেগুলো আমাদের নেই, বা ও রোজই দিল্লি দিল্লি আমেরিকা ইউরোপ যাচ্ছে, আমি পাচ্ছি না, আমাকে বছরে অনেক কষ্ট করে টাকা জমিয়ে হয়তো একটা ছোটোখাটো ট্যুর করতে পারছি, সেগুলোকে কাউন্ট করি। কিন্তু আমাদের যেগুলো আছে সেই ব্লেসিংসগুলোকে কিন্তু আমরা কাউন্ট করি না। সেইগুলোকে কাউন্ট করে লিখে রাখা, লিখে রাখলে, লিস্ট করলে আমরা বুঝতে পারবো যে কত কিছু আমাদের, কত কিছু আমরা মানে আছে আমাদের, কত ব্লেসিংসটা আমাদের আছে। এবং যখন এটা আমরা বুঝতে পারবো যে আমাদের সত্যি এত ব্লেসিংস আছে, তখন কিন্তু অটোমেটিক্যালি পরমাত্মাকে আমাদের থ্যাঙ্কসটা আসবে, thanks জানানোর ব্যাপারটা আসবে, কারণ উনি এত কিছু আমাদেরকে দিয়েছেন, তখন অটোমেটিক আসবে। কিন্তু আমরা সেগুলোকে কাউন্ট করি না। কেটে দিতে হয়েছিল। যেটা বলছিলাম যে যা যা আমাদের মানে কোয়ালিটি, আমাদের কী কী কোয়ালিটি আছে সেগুলোকে আমি লিখব। সে আমার মনে হচ্ছে এটা আমার কোয়ালিটি নয়, কিন্তু যদি মনে করি, ভেবে দেখবো, তাহলে হ্যাঁ সেটা অবশ্যই আমার কোয়ালিটি। আমি যদি ছোট্ট একটা পিঁপড়েকেও কোনোদিনও বাঁচিয়েছি, জলে ডুব মানে জল থেকে সে সাঁতার কেটে হয়তো আসতে পারছে না, বিশাল তোড়ে ভেসে যাচ্ছে, সেখান থেকেও যদি বাঁচিয়েছি, তো সেটাও লেখার মতন, কারণ সেটাও আমার কোয়ালিটি। হয়তো বড় কিছু করতে পারিনি, কোয়ালিটি selflove তখনই ক্রিয়েট হবে যে হ্যাঁ আমার মধ্যে এই কোয়ালিটিগুলো আছে, আমি তো দেখতেই পাচ্ছি না আমার কোয়ালিটিগুলো, ওগুলো তো আমরা ছেড়ে দিয়েছি, ওগুলোকে আমরা ধরছিই না। এরকম ছোটোখাটো কোয়ালিটি যদি মনে করি না অনেক আছে, সেগুলোকে একটা লিস্ট করা। এরপরে হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট থাকে, আমাদের হয়তো চাইছি অ্যাচিভ করতে একটা বাড়ি করবো, একটা গাড়ি করবো, সেগুলো হয়তো এখনও করে উঠতে পারিনি, তার মানে কি আমার মধ্যে কিছু পাওনা নেই, আমি কিছু পাইনি জীবনে, সেটা নয়। কিন্তু ছোটোখাটো যা কিছু আমি অ্যাচিভ করেছি, প্রত্যেকটা জিনিস জন্ম থেকে যা যা আমি অ্যাচিভ করেছি, যেগুলোকে আমি আজ পর্যন্ত টেকেন ফর গ্র্যান্টেড রেখেছি, আমার সুস্থ বডি পার্টস, সুস্থ ব্রেন, সুস্থ ফ্যামিলি, সুস্থ সন্তান, সুস্থ চিন্তাভাবনা, সুস্থ সিদ্ধান্ত যেখানে যা যা নিয়েছি, প্রত্যেকটা জিনিস কিন্তু আমার অ্যাচিভমেন্ট। ওগুলোকে ছেড়ে দিলে চলবে না। এগুলো পেয়েছি আমি। ঈশ্বর যে প্রথমত কিছু কিছু জিনিসের উপর আমাদের কোনো হাত নেই, আমার জন্ম, আমার সুস্থতা, আমার শারীরিক ব্যাপারগুলো যেগুলো পেয়েছি, সুস্থ বডি পার্টস, এগুলো আমার কোনো হাত নেই, এগুলো অ্যাচিভ করেছেন ঈশ্বর, আমাকে দিয়েছেন, তাই আমি অ্যাচিভ করতে পেরেছি। এটাকে ঠিক অ্যাচিভমেন্ট হয়তো বলে না, কিন্তু আমি পেয়েছি তো। তো সুতরাং আর যেগুলো যেগুলো আমি নিজে করে পেয়েছি সেগুলো আমার অ্যাচিভমেন্ট অবশ্যই। প্রত্যেকটা জিনিসকে আমার লেখা উচিত। লিখলে তখন দেখবো যে আমার জীবনে কত কিছু আছে, তখনই কিন্তু আমি নিজেকে ভালোবাসতে শুরু করবো যে আমি আরও যাতে মানুষকে মানে মানুষের পাশে থাকতে পারি। আমি মানুষের পাশে তখনই থাকতে পারবো যখন নিজেকে আমি ভালোবাসবো, নিজেকে আমি শ্রদ্ধা করবো। তো নিজেকে ভালোবাসতে গেলে এই এই পয়েন্টগুলো যদি আমার মধ্যে না থাকে, তো তাহলে আমি ভালোবাসছি না, আমি নিজেকে নেগলেক্ট করছি। আর নিজেকে যত নেগলেক্ট করবো তত আমার ব্যাটারি কিন্তু ডিসচার্জ হবে। আমার ব্যাটারি যদি ডিসচার্জ থাকে, আমার ফোন তো চলবে না, মোবাইল তো চলে না, ঠিক সেরকমই আমার ব্যাটারির যে আমার সামনে একটা মানুষ আছে, সে লোয়ার স্টেটে রয়েছে, সে হয়তো ক্রিটিসাইজ করছে, সে হয়তো বাজে কথা বলছে, সে হয়তো আমাকে অপমানসূচক কথা বলছে, লোকের সামনে আমাকে অপমান করছে, এগুলো করছে। তো আমি চাইছি সে আমাকে ভালোবাসুক, সে আমাকে সম্মান করুক। এটা ভুল চাওয়া, কারণ সে নিজেই তার ব্যাটারি ডিসচার্জ, তার জন্য সে এগুলো করছে। তো আমি সে একটা ডিসচার্জ ব্যাটারি থেকে কি পাওয়ার পেতে পারি? পারি না। আমি পাওয়ারটা কোথা থেকে পাবো? আমি পাবো পাওয়ার হাউস থেকে পাওয়ার পাবো। সেই পাওয়ার হাউসটা হচ্ছে পরমাত্মা। তো পরমাত্মার অনুভূতি যদি আমরা মানে পরমাত্মাকে যদি আমরা ফিল করতে পারি, সেখান থেকে আমরা দেখতে পাই যে আমরা কত কত জায়গায় তার সাহায্য পেয়েছি, কত কত জায়গায় আমরা বলি না যে এই মানুষটা এসে আমার জীবনে ভগবানের মতো কাজ করে দিয়ে গেল। ঠিক তাই ওগুলো প্রেরিত, ওগুলো সেই মানে 10 ডিরেকশন যেটা আছে সেখান থেকে প্রেরিত পজিটিভ এনার্জি ঈশ্বরের থেকেই আমাদের কাছে আসছে, সেগুলো আমরা পাচ্ছি। কারণ তাকে আমরা সেখান থেকে ফিলিংসটা আমার যদি না থাকে যে ও তো একটা কাকতালীয় ব্যাপার, ও তো এসে গেল তাই ভালো হলাম, এরকম নয়। আমরা ঠিক ডাক্তার, আমার যখন কোনো একটা অসুস্থতা আসছে, অনেক সময় হয় না যে ভুল চিকিৎসা হলো, রং ট্রিটমেন্টে কিছু একটা হয়ে গেল, তো এগুলো কি, এগুলোও কিন্তু সেই মানে ঈশ্বরের প্রোটেকশানটা আমি পেলাম না। যখন কিন্তু কিছু একটা ক্ষতি হয়ে যায়, তার মানে ঈশ্বরের প্রোটেকশান আমি পেলাম না, অর্থাৎ ঈশ্বরকে আমি তো অনুভবই করতে পারিনি, তো তার প্রোটেকশান আমি পাবো কোথা থেকে? সেই অনুভূতিটা যদি নিয়ে আমি চলি, তাহলে আমি যেমন নিজেও প্রোটেকশান পাবো, আমি অন্যকেও প্রোটেক্ট করতে পারবো। তো অন্যকে প্রোটেক্ট করা মানে অন্যকে, আমি যদি অন্যের জন্য কিছু করতে চাই, অনেকভাবে করা যায়। টাকা পয়সা দিয়ে করা যায়, সবসময় টাকা পয়সা হয় না, তো অনেকে আসে পাশে গিয়ে ছুটে গিয়ে করে যেখানে টাকা পয়সা পাচ্ছে না, তো সেটাও সবসময় হয়তো করা হয় না দূরে থাকলে। তো প্রার্থনা দিয়ে, প্রার্থনা পাঠিয়ে করা যায়, শব্দ, মুখের শব্দ দিয়ে, মানে এমন কিছু কথা বলবো তাকে যে সে সেখান থেকে এনার্জাইজড হবে। তো সব রকমভাবে মানুষকে আমরা হেল্প করতে পারবো। তো পারবো তখনই যখন সেগুলো আমার মধ্যে থাকবে। আর আমার মধ্যে তখনই থাকবে যখন আমি নিজেকে ভালোবেসে নিজের মধ্যে এই কোয়ালিটিগুলোকে তৈরি করতে পারবো। তো সুতরাং selflove অবশ্যই দরকার, ভীষণভাবে প্রয়োজন নিজের প্রতি প্রেম।